সমুদ্রের মাঝখানে এক জাহাজ প্রচণ্ড ঝড়ের কবলে পড়ে লণ্ডভণ্ড হয়ে গেল। বেঁচে যাওয়া একমাত্র যাত্রী ভেসে ভেসে এক নির্জন দ্বীপে পৌঁছাল। জ্ঞান ফিরতেই সে প্রাণ খুলে আল্লাহর শকর আদায় করল জীবন রক্ষা পাওয়ার জন্য। প্রতিদিন সে দ্বীপের তীরে বসে থাকত, যদি কোনো জাহাজ আসে এই আশায়। কিন্তু প্রতিটি দিনই তাকে হতাশ হয়ে ফিরতে হতো। এর মধ্যে সমুদ্র তীরে সে নিজেই একটি ছোট ঘর তৈরি করল। মাছ শিকার ও বনজ ফল খেয়ে দিন কাটাতে লাগল। একদিন খাবারের সন্ধানে সে বনের ভেতর গিয়েছিল। ফিরে এসে দেখল তার রান্নার চুলা থেকে আগুন লেগে পুরো ঘর ছাই হয়ে গেছে, কালো ধোঁয়া আকাশে ছড়িয়ে পড়েছে। ভগ্ন হৃদয়ে সে চিৎকার করে উঠল, হায় আল্লাহ, তুমি আমার ভাগ্যে এটাও রেখেছিলে। কিন্তু পরদিন সকালে এক জাহাজের শব্দে তার ঘুম ভাঙল। জাহাজটি ঠিক দ্বীপের পাশেই এসে ভিড়ল তাকে উদ্ধার করার জন্যই। অবাক হয়ে সে জিজ্ঞেস করল, আপনারা জানলেন কিভাবে আমি এখানে আটকা পড়েছি? ক্যাপ্টেন হেসে বললেন, আপনার জ্বালানো ধোঁয়া আমাদের চোখে পড়েছিল, তাই এসেছি উদ্ধার করতে। গল্পটি আমাদের শেখায় যে ঘটনাকে আমরা বিপদ ভাবি, আল্লাহ তাতে রহমতের দরজাই খুলে দেন। গল্পটি শুনে ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।